আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। কোন কর্মের ভিত্তিতে তোমরা শ্রেষ্ঠ উম্মত? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এইটা করতে হবে। সাথে সাথে ঈমান থাকতে হবে। ইমানদার ভালো কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, এই লোকটাই হলো শ্রেষ্ঠ উম্মত। এবার হযরত লোকমান সেই কথাই বলতেছে, বৎস, নামাজ কায়েম করার পাশাপাশি আরো একটা কাজ করবা, ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। এই কর্মটা ঈমানের সাথে সম্পৃক্ত কর্ম। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম তাস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম তাস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান। অনেক সময় আমরা এটা মনে করি আমাদের কাজ হলো শুধু নামাজ রোজা করা, আর কোনো দায়িত্ব নাই। বাস্তবতা হলো প্রত্যেকটা ইমানদারের উপরে এই দায়িত্ব, ভালো কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। বলেন, এ দায়িত্ব একজনের উপরে না সবার উপরে? কিন্তু সবার উপরে কাজটা সমানভাবে হবে না। কারণ আপনাদের এলাকার এমপি সাহেব যেই মন্দ কাজটা থামাতে পারবে, আপনি পারবেন? আমি পারবো? কারণ ওই পাওয়ার আল্লাহ আমারে দেয় নাই। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমরা কোন পদ্ধতিতে ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করব। ভালো কাজের কথা বলা যায়, কিন্তু অসৎ কাজ থেকে থামানো কঠিন। নবীজি এজন্য বলেন, যখন তোমাদের মধ্যে কেউ ভালো মন্দ কাজ দেখবে, মান রাআ মিনকুম মুনকারা, খারাপ কাজ দেখবে, তার ক্ষমতা আছে, পাওয়ার আছে, সে কি করবে? সে সেই কাজটাকে থামায়া দিবে। ফালইউগাইয়িরহু বিয়াদি, সে শুধু থামায়া দিবে তা নয়, ওই মন্দ কাজের জায়গায় ভালো কাজ প্রতিষ্ঠিত করবে। একটা হলো থামায়া দেওয়া, আর একটা হলো ঘুরায়া দেওয়া। মানে আছে খারাপ কাজের দিক, ঘুরায়া ভালো কাজ করবে। এক জায়গায় গান হয়, যাত্রাপালা হয়, খারাপ অনুষ্ঠান হয়, পাওয়ার আছে, ক্ষমতা আছে, ওই কাজ বন্ধ করে ওই জায়গায় সে ভালো কাজ প্রতিষ্ঠিত করবে। এক সময় গান হইতো, এখন সে সেটারে ঘুরাইয়া দিনই একটা মজমার ব্যবস্থা করলো, তাফসির মাহফিলের ব্যবস্থা করলো, ইসলামী সম্মেলনের ব্যবস্থা করলো। এজন্য যার ক্ষমতা আছে, পাওয়ার আছে, ইমানদার, সে যদি মন্দ কাজ দেখার পর, ক্ষমতা থাকার পরেও ওই কাজ থামিয়ে ভালো কাজ ওইখানে প্রতিষ্ঠিত না করে, তাহলে তার ইমানের সমস্যা আছে।
এখন ওই ক্ষমতা সবার নাই। এজন্য নবীজি বলেন, ফাইল্লাম তাস্তাতি ফাবিলিসানি, হাত দিয়ে বাধা দিতে গেলে জীবন নাশের আশঙ্কা। নবীজি বলেন, এই ক্ষমতা তোমার নাই, তুমি জবান দিয়ে বাধা দাও, তুমি তাকে বুঝাও, বলো যে এই কাজটা মন্দ, তোমরা কইরো না। এখন জবান দিয়ে বাধা দিতে গেলেও বিপদ হতে পারে, কারণ অনেক জায়গায় আমরা দেখছি ইমাম সাহেব যখন মন্দ কাজের বিরুদ্ধে বলেন, তার উপরে আক্রমণ হয়, হামলা হয়। অনেক জায়গায় মাহফিলের মধ্যে যখন ওয়ায়েজ মন্দ কাজের বিরুদ্ধে বলেন, তার ব্যাপারে হামলা হয়, হয় কি হয় না? এখন আপনি আপনার এলাকায় দেখতেছেন এই মন্দ কাজের বিরুদ্ধে বললে আপনার উপরে জুলুম হতে পারে, আক্রমণ হতে পারে, আপনার হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা নাই, জবান দিয়ে বললেও বিপদ, কারণ যে কাজগুলো যারা করতেছে বড় প্রভাবশালী। নবীজি বলেন, ফাইল্লাম তাস্তাতি ফাবিলিসানি, ফাইল্লাম তাস্তাতি ফাবিকলবি, হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা নাই, জবান দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা নাই, কি করবা? ওই কাজটাকে অন্তরে ঘৃণা করো। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, ওযালিকা আদআফুল ঈমান, ওই কাজ বাধা দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু অন্তরে আমি ওই কাজের বিরোধী, এটাও ঈমান থাকবে, তবে অল্প। কিন্তু বাধা না দিয়া যদি ওই কাজের সমর্থন আমি দেই, যেখানেই থাকি না কেন, তাহলে আমার ঈমান না থাকার আশঙ্কাই বেশি। সেজন্য যে কোনো কাজ, মন্দ কাজ, পাপের কাজ, এগুলো দেখলে বাধা দিতে না পারলে, মুখ দিয়ে বলতে না পারলে, কমপক্ষে অন্তরে ঘৃণা রাখবো। আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ, আমার তো বাধা দেওয়ার ক্ষমতা নাই, আমার তো বলার ক্ষমতা নাই, আমি দুর্বল মানুষ, আয় আল্লাহ, আমি আপনার গোস্সা থেকে আশ্রয় চাই, আমার সাধ্য নাই, আমি তাদের এই কাজের সমর্থন করি না। কারণ